প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের ন্যায় সংবাদ অনুবাদ সেশনে আপনাকে স্বাগত। চলুন আমরা শুরু করতে পারি। স্টপ ওয়ার্স, যুদ্ধ বিগ্রহ বন্ধ করুন। এন্ড হাঙ্গার, ক্ষুধার পরিত্রাণ করুন, ক্ষুধা নিবারণ করুন, শেষ করে ফেলুন। ইনশিওর, নিশ্চিত করুন। ফুড অ্যাক্সেস, খাদ্যের প্রবেশাধিকার নিশ্চিত করুন। ইন কনফ্লিক্ট জোনস, যুদ্ধপূর্ণ বা সংঘাতপূর্ণ এলাকা। Here we see সংঘাতপূর্ণ এলাকা। কোলন, তারপরে বলা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস টেলস, বলেছেন, গ্লোবাল লিডার্স, বিশ্ব নেতাদের বলেছেন। এখানে আপনার প্রধানত দুইটি প্রশ্ন হবে। একটি হলো টেলস, বলেছেন, এটা কিভাবে বললাম, আরেকটি হবে কোলন এখানে কিভাবে হলো। দেখুন, প্রথমত আমি বলবো যে টেলস আমরা সাধারণত হেডিং এর অংশ হিসাবে এটা মূলত আছে এইভাবে, হ্যাজ এরপরে টোল্ড, এইভাবে আছে, এটাও বলতে পারেন, অথবা আপনি বলতে পারেন যে টোল্ড, মানে পাস্ট সিম্পলও বলতে পারেন, আবারও প্রেজেন্ট পারফেক্টও বলতে পারেন যে তিনি এটা বলেছেন। কিন্তু হেডিং হিসেবে এখানে জাস্ট প্রেজেন্ট সিম্পলে লেখা আছে, আমরা কিন্তু এটাই জানি। কি বলেছেন তিনি, এই যে যে বিষয়টি বলেছেন সেটা এই কোলনের পূর্বে লেখা আছে যে যুদ্ধ বিগ্রহ বন্ধ করুন, ক্ষুধার নিবারণ করুন, এবং এই যে যে সংঘাতপূর্ণ অঞ্চল সেসব অঞ্চলে খাবারের যে প্রবেশাধিকার এটা নিশ্চিত করুন। I think so have got. চলুন আমরা আমাদের মূল আলোচনা যেতে পারি। Here we see, এই জায়গাটায় আমরা পড়তে পারি। ও হ্যাঁ, আজকে কি সংবাদ নিয়েছি সেটা বলিনি, the business standard. আশা করছি কারো আপত্তি থাকার কথা না, তারপরেও কেউ যদি মনে করেন অন্য কিছু পড়লে ভালো, সেটাও আমাকে অবগত করতে পারেন। চলুন আমরা শুরু করি। হি কল্ড, তিনি হি কল্ড ফর, একসাথে তিনি আহ্বান জানিয়েছেন। লক্ষ্য করুন, তিনি আহ্বান জানিয়েছেন এই অর্থে, বা তিনি সবাইকে বলেছেন, ডাক দিয়েছেন এই অর্থে, ফর ব্রেকিং, ভেঙে ফেলতে বা শেষ করে দিতে, the hunger, ক্ষুধা, এবং কনফ্লিক্ট সাইকেল, ক্ষুধা এবং এই দ্বন্দ্বের যেই চক্র, এটাকে তিনি ভেঙে ফেলতে আহ্বান জানিয়েছেন। আপনার কাছে মনে হতে পারে না যে এখানে ফর ফর কিভাবে হলো? এখানে ফর ফর হওয়ার বিশেষ কারণ আছে। এই গ্রামারের ভিত্তিতে এখানে ফর ফরটা হয়েছে এই অর্থে যে কল ফর একসাথে, যার অর্থটা হচ্ছে আহ্বান করা। আচ্ছা, তাহলে আপনি একে কি নামে ডাকতে পারেন? Definitely you can call this is nothing but phrasal verb. দেখুন, ফ্রেজাল ভার্ব এবং প্রিপোজিশনাল ভার্বের মধ্যে পার্থক্য আছে, সেই ব্যাপারে আমি কিন্তু একটি ভিডিও দিয়েছি, সেখানে দেখতে পারেন। ফ্রেজাল ভার্ব যেমন ধরুন আমি বললাম যে অ্যাবাইড বাই মানে আইন মানা, মানে মানা অর্থে মানে অবগত হওয়া, কনফার্ম টু বাই বা ইন যে অর্থে আমরা ব্যবহার করি। এরপরে আমরা দেখবেন যে কিছু কিন্তু একেবারে নির্দিষ্ট অর্থে স্পেসিফিক আমরা যে যেমন ক্যারি আউট, তাই না? এগুলোকে বলা হয় হচ্ছে ফ্রেজাল ভার্ব। আর প্রিপোজিশনাল ভার্ব that means যেটা প্রিপোজিশন গ্রামারের নিয়ম অনুযায়ী বসে। বেশি ডিপলি আলোচনায় যাওয়ার প্রয়োজন নাই, যেহেতু সেখানে আলোচনা দেওয়া আছে, আপনারা জাস্ট একটু দেখে নেবেন। ফর ব্রেকিং, এইটা ব্যবহার হয়েছে পরবর্তীতে অ্যাজ এ জেরান্ট প্রিপোজিশন হিসেবে, আর এটা জেরান্ট হিসেবে যে ভেঙে ফেলতে, the hunger. এবং এই জায়গাটা লক্ষ্য করেছেন একটা ড্যাশ আছে, আপনি আপাতত ধরে নিতে পারেন এখানে অ্যান্ড আছে। আচ্ছা, সাধারণত ড্যাশ আমরা ব্যবহার করি অতিরিক্ত তথ্য প্রদানে, এখানে ব্যবহার হয়েছে এই যে যে হাঙ্গার, এই যে যে কনফ্লিক্ট সাইকেল চক্র, এইগুলোকে ভেঙে ফেলতে তিনি আহ্বান জানিয়েছেন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। চলুন আমরা আমাদের যে মূল আলোচনা আছে সেখানে যেতে পারি, দেখতে পারি। এটা মূলত এই ছবির অবস্থার উপর নির্দেশ করে এটা বলা হয়েছে। তারপরে আমরা দেখি, এই হচ্ছে আমাদের মূল আলোচনা। চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূস, এখানে সম্পূর্ণভাবে লেখা আছে। সাধারণত বিজনেস স্টাডি, বিজনেস স্ট্যান্ডার্ড ইয়ে সবসময় এইভাবে ইয়াটা ডেটা দেয়া থাকে আর কি। আর আহ্বান জানিয়েছেন মানে তাগিদ দিয়েছেন। দেখুন, জোর দেওয়া অর্থে আপনি আর্জ ব্যবহার করতে পারেন। আচ্ছা, যদিও এখানে ব্যবহার আছে পাস্ট সিম্পল, বাট আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো টেন্সের ভিত্তিতে এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এইটা আমরা লেখালেখির প্রয়োজন অনেক বেশি ব্যবহার করতে পারি, যার অর্থটা হচ্ছে তাগিদ দেওয়া, জোর দেওয়া, গুরুত্ব দেওয়া অর্থে। গ্লোবাল লিডার্সদের তিনি তাগিদ দিয়ে বলেছেন to end hungers and wars, ক্ষুধা এবং যুদ্ধ বিগ্রহ বন্ধ করতে তিনি তাগিদ দিয়েছেন। লক্ষ্য করেন, ঠিক এই জায়গাটায় আপনি কিন্তু নোট নিতে পারেন যে হিয়ার এটা দুটি নাম, একটা হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ বলতে পারেন, অথবা আপনি এই অংশটাকে বলতে পারেন যে এই অংশটা হচ্ছে অ্যাডভার্ব অফ রিজন। একটু নোট করতে পারেন, অ্যাডভার্ব অফ রিজন এই অর্থে যে যদি বলা হয় এই যে গ্লোবাল লিডারদের তিনি কেন তাগিদ দিয়েছেন, তাহলে উত্তরটা পাওয়া যাবে to end hunger and wars. তার মানে গ্লোবাল লিডারদের তিনি এই যে যে ক্ষুধা এবং এই যুদ্ধের অবসান ঘটাতে তাগিদ দিয়েছেন। And that is why you can call this is adverb of reason. আবারও গ্রামারের নিয়ম অনুযায়ী you can call infinitive phrase. Whatever, আমরা পরবর্তী অংশ দেখার চেষ্টা করি। প্রপোজিং, এবং তিনি প্রস্তাব করেছেন, প্রপোজিং সিক্স মেজার্স, ছয়টি উপায় বা ছয়টি পদক্ষেপের প্রস্তাব তিনি করেছেন। টু ট্রান্সফর্ম, পরিবর্তন করতে, ট্রান্সফর্ম পরিবর্তন করতে বা রূপান্তর করতে, রূপান্তরিত করতে, the system পদ্ধতিকে, অ্যান্ড ও হ্যাঁ, এখানে আপনার একটা প্রশ্ন থাকবে, এই প্রপোজিং কিভাবে হলো? আমি দেখিয়ে দেবো। এটা প্রপোজিংটা হয়েছে মূলত প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্যে, এটা আমি একটু পরে দেখাচ্ছি। অ্যান্ড ইনশিওর, এবং তিনি নিশ্চিত, মানে এই অর্থে তিনি নিশ্চিত করতে গ্লোবাল ফুড সিকিউরিটি, এই বৈশ্বিক খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে, আচ্ছা, আমিড মধ্যে $2.7 trillion in annual military spending, মানে এই যে বৈশ্বিকভাবে $2.7 trillion খরচের মধ্যে তিনি এই গ্লোবাল ফুড সিকিউরিটিকে নিশ্চিত করতে বলেছেন। তার মানে তিনি এই অর্থে গুরুত্ব দিয়েছেন যে ঠিক যেই জায়গাটায় বছরে বার্ষিক $2.7 trillion সামরিক ব্যয় হয়, তার মধ্যেই এই গ্লোবাল ফুড সিকিউরিটি এই ব্যাপারটাকে নিশ্চিত করতে, সিস্টেমকে পরিবর্তন করতে তিনি ছয়টি প্রস্তাব দিয়েছেন, রাইট? দেখুন, এখানে আমি খুব বেশি কথা বলবো না, জাস্ট এতটুকু বলবো যে এই যে আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট পার্টিসিপল সাহায্যে তিনি যেই অংশটা এখানে লেখা আছে, সেটা কিন্তু সিম্পলি এইভাবে লেখা যায়। তো এই কমা এর পরে এখানে একটি অ্যান্ড ব্যবহার করে তারপর কিন্তু বলে দেওয়া যেত এইভাবে, দেখুন, প্রপোজড, PROPSED, তার মানে সিম্পলি কিন্তু এখানে প্রপোজড এভাবে লিখে দিলে হয়ে যেত, ইডি আর কি, প্রপোজড দেখা যাচ্ছে না? আচ্ছা, প্রপোজড, তারপরে কিন্তু এই বাক্যটি আবার বলে দেওয়া যেত। বাট তা না করে এখানে এই অংশটুকু লক্ষ্য করেন, লিখেছে মূলত প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্যে। নো প্রবলেম, একই অর্থ দিচ্ছে। যারা আমার প্রেজেন্ট পার্টিসিপলের ক্লাস দেখেছেন, তারা এই ব্যাপারে আমার মনে হয় যে দারুণভাবে উপকৃত হয়েছেন। এখন আসুন আরেকটি ফ্যাক্ট। আরেকটি ফ্যাক্ট কি, এখান থেকে আপনি নোট করতে পারেন যেটা গ্লোবাল ফুড সিকিউরিটি, এটা কিন্তু একটা ইস্যু, দারুণ, ইনশিওর গ্লোবাল ফুড সিকিউরিটি, এটা কিন্তু আপনি নোট করতে পারেন। আরেকটি ব্যাপার হচ্ছে আমিড অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে আদতে আপনি কোথায় ব্যবহার করবেন? মধ্যে অর্থ দিতে। ডেফিনেটলি প্রিপোজিশন হিসেবে মধ্যে অর্থ দিতে আপনি অবস্থা বোঝাতে এটার ব্যবহার করতে পারেন। যেমন ধরুন আমি আপনাদের একটা কাজ দিলাম, কাজটা হচ্ছে, প্রথমে একটা উদাহরণ দিই। আমি বললাম যে আমি খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, বা কথার কথা ওইটা না বলে আমরা বলতে পারি যে বাংলাদেশ রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্যে আছে। এই মধ্যে বোঝাতে আপনি আমিড ব্যবহার করতে পারেন অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে। আচ্ছা, এখন আমি যদি বলি বাংলাদেশ বা যদি বলি দুর্নীতিবাজরা মানে এই মানে কি বলা যেতে পারে যে 5ই আগস্টের পর যে একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে, তার মধ্যেও দুর্নীতি করেই যাচ্ছে। এই যে দুইটা বাক্য আমি বললাম, এই দুইটা বাক্যই আপনি সময় সুযোগ হলে বাংলায়, ইংরেজিতে লিখে দিতে পারেন, বাংলায় না। আচ্ছা, চলো আমরা এখন পরবর্তী আলোচনায় যেতে পারি। এখান থেকে যেটা আমরা জানলাম, একটা হচ্ছে আর্জ, গুরুত্ব দিতে তাগিদ দেওয়া অর্থে আমরা ব্যবহার করতে পারি। আরেকটি হচ্ছে to end hunger and worse, এটাকে আমরা অ্যাডভার্ব অফ রিজন হিসেবে ব্যবহার করতে পারি। এইখানে অ্যাডভার্ব অফ রিজন হিসেবে to ensure global food security, এটাও দারুণ টার্ম। আর আমিড, আর এখানে আমরা দেখলাম যে প্রপোজিং এই অর্থে যে প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার। চলুন আমরা পরবর্তী দেখতে পারি। ওয়াইল, যখন, we could not raise, মানে যখন আমরা ইয়া করতে পারিনি, মানে বাড়াতে পারিনি বা এরকম অর্থে মানে বৃদ্ধি করতে পারিনি বা তুলতে পারিনি। আমরা পুরো বাক্যটি না পড়লে বুঝতে পারবো না কি বৃদ্ধি করতে পারিনি। A few billion dollars to end hunger, যখন আমরা মানে সামান্য কয়েক বিলিয়ন ডলার্স জোগাড় করতে পারিনি এই হাঙ্গার, এই ক্ষুধা নিবারণের জন্য। দেখুন একসাথে এখন আমরা যদি অর্থটা দেখার চেষ্টা করি যে ক্ষুধা নিবারণ করতে আমরা কয়েক বিলিয়ন আমরা সংগ্রহ করতে পারিনি। এখানে এই রেইজটা মূলত এই অর্থে ব্যবহার হয়েছে। দেখুন রেইজ সাধারণত কি অর্থ দেয় আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, রেইজ কিন্তু সাধারণত অর্থ দেয় হচ্ছে উঠানো অর্থে, রাইট? এখানে ওঠানো এই অর্থে যে আমরা রেইজ এবং রাইজের মধ্যে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে ফেলি, বাট এখানে রেইজ মানে হচ্ছে, এরপর আমরা একটা অবজেক্ট পাচ্ছি যে ফিউ বিলিয়ন, কয়েক ডলার্স উঠান, মানে বিলিয়ন ডলার্স যেখানে আমরা উঠাতে পারিনি। এখানে এই ওয়াইল যেখানে অর্থ দিচ্ছে। The world spent, বিশ্ব সেখানে ব্যয় করেছে, spent $2.7 trillion on weapons, শুধু যুদ্ধ সরঞ্জামাদি কিনতেই সেখানে এত এত টাকা খরচ করেছে। And one, sorry to say, দেখুন 2.7 trillion বিশাল একটা অঙ্ক, এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কেউ দয়া করে আমাকে সাহায্য করতে পারেন যে এটা আসলে মাপটা কি, অবগত করবেন। তার মানে এত এত ডলার এই শুধু ওয়েপন্সের উপর ব্যয় হচ্ছে, বিশ্ব ব্যয় করেছে, সেই জায়গায় আমরা কি করতে পারিনি, মাত্র কয়েক বিলিয়ন ডলার শুধু ক্ষুধা মানে শেষ করতে আমরা ব্যয় করতে পারিনি। তার মানে এই জায়গাটায় ওয়াইল কিন্তু অর্থ দিচ্ছে যেখানে। আমি কিন্তু ইতিমধ্যে বলেছি ওয়াইল কিন্তু যেখানে অর্থ দেয়, সেখানে অর্থ দেয়, প্রায় 3 থেকে 4টি অর্থ দেয়।
কেমন? তারপরে আমরা কিন্তু ওয়াইল যখন অর্থ দেয়, তারপরে ওয়াইল যদিও অর্থ দেয়, রাইট? আচ্ছা, is this how we define progress? এটাই কি তাই যেটা আমরা আসলে এটাকে প্রোগ্রেস মানে উন্নতি হিসেবে এটাকে ডিফাইন করতে পারি? মানে এটা কি তাই যেটাকে আমরা উন্নতি হিসেবে মানে ইয়া করতে পারি, মানে মানে এভাবেই আমরা কি উন্নতিকে সংজ্ঞায়িত করতে পারি বা বলতে পারি? He said, তিনি বলেছেন, and while delivering his keynote speech, তার মূল বক্তব্য প্রদানের সময় তিনি এই কথা বলেছেন, at Food Forum FF in Rome, রোমে তিনি এই কথা বলেছেন। বাহ। Here you see, you can take note, keynote speech, তার মানে তার মূল বক্তব্য। আচ্ছা, আবারও নোট করতে বলছি, কিনোট স্পিচ তার মূল বক্তব্য, তিনি এটা বলেছেন। এই জায়গাটা এসে আপনার একটা প্রশ্ন থাকবে যে এটা কিভাবে তৈরি হলো। হ্যাঁ, দেখুন, তিনি বলেছেন, রাইট? এরপরে এই জায়গাটা একটা মানে আবারও শুরু হয়েছে, আবারও একটা অংশ শুরু হয়েছে। এখানে আপনি ধরে নিতে পারেন একটা দ্যাট উৎস আছে, মানে জাস্ট আমি আপনার সহজ করে বোঝানোর জন্য। এরপরে শুরু হয়েছে while delivering his keynote speech, তার মানে এই একটা অংশ, এই একটা অংশ, যে তিনি তার যখন বক্তৃতা, মূল বক্তৃতা প্রদান করতেছিলেন এই জায়গাটায় রোমে, ঠিক তখন তিনি এই কথা বলেছেন। Happy got? I think so have got. এখান থেকে আপনি যেটা নোট করতে পারেন তা হলো এই যে রেইজ বিলিয়ন, ফিউ বিলিয়ন, মানে উঠানো অর্থে, মানে উঠাতে পারেনি। আর আরেকটি হচ্ছে কিনোট স্পিচ। আর যদি আপনি মনে করেন যে ওয়াইলের পরে কিভাবে আইএনজি যুক্ত ফর্ম চলে আসলো, এটার কিন্তু যৌক্তিকতা আছে। আমরা কিন্তু জানি যখন সাবজেক্ট একই রকম হয় তখন আমরা কোনো কিছু অতীতে করার সময় কোনো কাজ করা, যেমন এই দেখুন তিনি বলেছিলেন, কি বলেছিলেন, এই যে কিনোট স্পিচের সময় তিনি এটা বলেছিলেন, that means এটাকে আমরা আইএনজিযুক্ত ফর্ম দিয়ে সংক্ষিপ্ত করে দিলাম। আচ্ছা, যদি না বুঝতে পারেন অবগত করবেন। চলুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। Professor Yunus called for breaking, ওই এক দেখুন এই যে the business standard পড়তে গেলে এই একটা ব্যাপার যে একই বক্তব্য বারবার চলে আসে। আর কল্ড ফর, তিনি আহ্বান জানিয়েছেন ফর ব্রেকিং, এখানে কিন্তু একসাথে দেওয়া আছে breaking the hunger and conflict cycle to stop, সে একই কথা আবার বলা আছে, বন্ধ করতে বলেছেন। স্টার্ট ডায়ালগ, এবং তিনি মানে আলাপ আলোচনা করতে বলেছেন। দেখুন স্টার্ট ডায়ালগ, আলাপ আলোচনা করতে বলেছেন। And ensure food access, conflict জোনে তিনি ফুড অ্যাক্সেস প্রবেশাধিকারের তিনি বলেছেন। আচ্ছা, আমি এই পর্যায়ে এসে আপনাদেরকে একটু বলি, দয়া করে এই অংশটার বাংলা আপনারা লিখে দিবেন। সবসময় তো আমি বলে দিই বা আমি লিখে দিই, এটা কিন্তু আপনারা লিখে দিবেন। আচ্ছা, চলুন আমরা পরবর্তী আলোচনা দেখার চেষ্টা করি।
Keep the promises. আচ্ছা, যে তিনি বলেছেন আসলে ওয়াদা পালন করতে বলেছেন, এই অর্থে যে প্রতিশ্রুতি রাখুন, ওয়াদা পালন করুন। তারপরে দেখুন এম ড্যাশ ব্যবহার করা হয়েছে, মানে আরো কিছু বক্তব্য আছে যে fulfil the SDG finance commitments, মানে পূরণ করুন, ফুলফিল পূরণ করুন। এতক্ষণ কিন্তু আমরা পেয়েছি ensure, and right now fulfil পূরণ করুন। এই যে সাস্টেনেবল যে ডেভেলপমেন্ট গোলের যে আর্থিক অর্থনৈতিক যে প্রতিশ্রুতি আছে, দয়া করে সেই অর্থায়নের প্রতিশ্রুতি সেটা পূরণ করুন। আচ্ছা, take climate action seriously, climate অ্যাকশনকে মানে একেবারে মানে ইয়া করে দিন, এটাকে মানে বলা যেতে পারে যত্ন সহকারে বা গুরুত্ব সহকারে দেখুন। Take climate action, আচ্ছা, climate action seriously and help the most vulnerable, এবং যারা মানে ঝুঁকিপূর্ণ এদেরকে সাহায্য করুন। মোস্ট ভালনারেবল সবচেয়ে ঝুঁকিপূর্ণ এদেরকে সাহায্য করুন। Build resilience, that means most vulnerable যারা আছে তাদেরকে সাহায্য করুন। বিল্ড রেসিলিয়েন্স এই অর্থে যে মানে মানে একটা মানে একটা মানে হয় না যে ভারসাম্য বা স্থিতিস্থাপকতা, এই অর্থে যে রেসিলিয়েন্স আমরা সাধারণত ব্যবহার করি এই অর্থে অনেকাংশে মানে কাঠামো, স্থিতিস্থাপকতা, বা আমরা এটাকে আরেকটা নাম দিতে পারি, সেটা হচ্ছে অনেকাংশে মানে একটা ভালো একটা অবস্থা, স্বাভাবিক একটা অবস্থা নির্দেশ করতে, রাইট? এই অর্থে যে তাদেরকে সাহায্য। এখানে একটা প্রশ্ন থাকবে আপনাদের, প্রশ্নটা হলো এই বিল্ড রেসিলিয়েন্সটা আসলে কিভাবে হলো, মানে টিকে থাকা, রেসিলিয়েন্স আরো করতে টিকে থাকার ব্যাপার যে একটা এই ব্যাপারটা আসলে তৈরি করা, এইটা মূলত এই যে হেল্প দেখতে পাচ্ছেন, হেল্প, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা অবজেক্ট আছে, মানে সবচেয়ে ভুক্তভোগী তাদেরকে নির্দেশ করা হয়েছে। এবং হেল্প যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু আমরা জানি যে যখন আমরা ইনফিনিটিভ তৈরি করি হেল্পের পরে, তখন এই জায়গাটায় মানে টু উহ্য আছে। আচ্ছা, টুটা উহ্য আছে, তার মানে এদেরকে বিল্ড করতে, এদের এই স্থিতিস্থাপকতা বা একটা ভারসাম্য তৈরি করতে, গঠন করতে এদেরকে সাহায্য করতে তিনি বলেছেন, সেড the chief adviser, এই সেই চিফ অ্যাডভাইজার এটা তিনি বলেছেন। হি কল্ড ফর, দেখেন সেই আবারও একই কথা, আসলে আমি জানি না অন্য কিছু ব্যবহার করতে পারতো। কল্ড ফর আহ্বান জানিয়েছেন, ফর ক্রিয়েটিং, তিনি বলেছেন ক্রিয়েটিং রিজিওনাল ফুড ব্যাংকস, মানে আঞ্চলিক যে খাদ্য ব্যাংক তৈরি করতে তিনি আহ্বান জানিয়েছেন। ওকে, আঞ্চলিক খাদ্য ব্যাংক তৈরির আহ্বান তিনি জানিয়েছেন। কি জন্য? টু ম্যানেজ, ম্যানেজ করতে শকস অ্যান্ড স্টাবিলাইজ, মানে এই যে যে মানে ধাক্কা, এই যে যে ধকল, সেই ধকল সামলাতে, টু ম্যানেজ শকস, ধকল সামলাতে। আচ্ছা, এই ধকলের ইংরেজিটা আমরা একসাথে ইনফিনিটিভ হিসাবে, একসাথে ইনফিনিটিভ ফ্রেজ হিসাবে নিতে পারি, বাট আমরা এই ধকলের আর কোনো ইংরেজি আছে কিনা, ধকলের ইংরেজি দয়া করে আমাকে কমেন্টসে জানাবেন। স্টাবিলাইজ সাপ্লাই চেন, এবং সাপ্লাই চেনকে স্থিতিশীল করতে, মানে মানে হয় না যে এটাকে একটা ফিক্স একটা বিষয়ে আনতে। অনেক সময় আমরা কিন্তু সাপ্লাই চেনকে, সাপ্লাই চেন বলতে পারছেন সরবরাহ, এই সরবরাহকে সঠিক রাখতে তিনি মূলত আহ্বান জানিয়েছেন। ক্রিয়েট, তৈরি করুন এবং সাপোর্ট করুন, তৈরি করুন এবং সহায়তা করুন লোকাল এন্টারপ্রেনার্স, যারা স্থানীয় এন্টারপ্রেনার্স আছে, উদ্যোক্তা আছে, তাদেরকে সাপোর্ট করুন। পার্টিকুলারলি, বিশেষ করে ইউথ এন্টারপ্রেনার্স। আচ্ছা, ও হ্যাঁ, আপনার এই কথা শুনেই হয়তো বা ওই যে কি যেন কেক, হ্যাঁ এইরকমই তো একটা কিছু মাথায় দিয়ে আমরা দেখতে পাচ্ছি কেক, কেক না মিষ্টান্ন কিছু একটা দিয়ে কেমন যেন একটা গান গায়, যেটা আমরা দেখছি যে the scenario, right, <laughs> went viral and also taking social media and everyone's who feed or Facebook feed or wallpaper just soil up, that means taken over. আচ্ছা, এই পরিস্থিতি আমার মনে হয় এই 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 বক্তব্য থেকে মনে হয় তারা উদ্বুদ্ধ হয়েছে। হোয়াটএভার, ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের বক্তব্য অনেক আগে থেকেই দেন। তবে তরুণদের এন্টারপ্রেনার হওয়ার যে বক্তব্য, এটা সত্যিকার অর্থেই অনস্বীকার্য। বাট আমরা এটাকে নেগেটিভিটি ছড়িয়ে বা একটু নেগেটিভ ওয়েতে আমরা এগোনোর চেষ্টা করি। যাই হোক, এটা আমার কাজ না, আমি পরামর্শ দিচ্ছি না, আমি জাস্ট বলছি আর কি। তার মানে তিনি বলেছেন সেই একই কথা, তিনি বিশেষ করে পার্টিকুলারলি ইউথ এন্টারপ্রেনার্সদের তিনি গুরুত্ব দিয়েছেন। এরপরে দেখুন আর এম ড্যাশ দিয়ে আরো কিছু তথ্য দেওয়া আছে যে উইথ ফাইন্যান্স, ফাইন্যান্স দিয়ে, ইনফ্রাস্ট্রাকচার দিয়ে মানে অর্থ দিয়ে, তারপরে কাঠামো বা গ্লোবাল পার্টনারশিপ, বৈশ্বিক যে অংশীদারিত্ব, সেগুলোর মাধ্যমে প্রফেসর ইউনূস এটা বলেছেন। He called for ending, আচ্ছা তিনি এন্ডিং এক্সপোর্ট ব্যানস, মানে এই যে যে রপ্তানির যে নিষেধাজ্ঞা, এটাকে তিনি সমাপ্ত চেয়েছেন। For ending export bans and said trade rules must support, এবং ট্রেড যে রুলসগুলো আছে সেই রুলসগুলো অবশ্যই ফুড সিকিউরিটিকে সাপোর্ট করবে। দেখতে পেয়েছেন, অবশ্যই কি খাদ্য নিরাপত্তাকে সাপোর্ট করবে, not undermine ইট, এটাকে আসলে ইয়া করবে না, খাটো করে দেখবে না, দুর্বল করে দেখবে না, দুর্বল করবে না। কোনটাকে? এই যে যে ফুড সিকিউরিটি ব্যাপারটা আছে এটাকে আসলে দুর্বল করবে না, এই জন্য তিনি বলেছেন। দেখুন এই টার্মগুলো কিন্তু সত্যি সত্যি যারা পরীক্ষা দিতে চান তাদের জন্য অনেক অনেক বেশি জরুরি। এই যে এক্সপোর্ট ব্যানস, এরপরে ট্রেড রুলস, তারপর দেখুন ফুড সিকিউরিটি, আন্ডারমিন, এই আন্ডারমিন that means খাটো করা, উপেক্ষা করা বা গুরুত্ব না দেওয়া, যেটাকে আমরা আন্ডারমিন হিসেবে নিয়ে নেই। আচ্ছা, if it is possible for you and if <laughs> you get time, definitely you can make a sentence using undermine. আচ্ছা, under my videos, and watching from Facebook or YouTube, just you can make remarks or comments. Okay. Here ensures, নিশ্চিত করুন access to and development of technology and innovation। মানে তিনি সেই একই কথা আবারও যে না, আসলে এই যে যে প্রবেশাধিকার সেটা কি ডেভেলপমেন্ট এবং টেকনোলজির প্রবেশাধিকার, এটার উন্নয়ন এবং এটার যে ইনোভেশন, বিশেষ করে ফর the global south, বিশেষ করে এই যে বৈশ্বিক সাউথ পার্টের and rural youth এবং গ্রাম্য যে ইউথরা আছে তাদের জন্য, বোথ ইউথ অ্যান্ড গার্ল এবং বয়েজ এবং গার্লের জন্য, said Professor Yunus while sharing his six steps. ও হ্যাঁ, এই যে সিক্স স্টেপসই হচ্ছে এই একটা, এই একটা, এই একটা, তারপরে আমরা হ্যাঁ এভাবে এই সিক্স ছয়টা যে ইয়ে আছে আমরা এটা পড়লাম। যারা সাম্প্রতিক পরীক্ষা দিবেন তাদের কাছে ইয়া থাকবে যে তিনি রোমে বিশেষ করে ব্যাংক পরীক্ষা যারা দিবেন, দেখুন আমি সাধারণত পরীক্ষাকে স্পেসিফিক পরীক্ষা কেন্দ্র করে কিছু বলি না, বলি না, এর পিছনে একটা কারণ আছে, সেটা আমি কখনো এক সময় বলব। বা তবে আমি এতটুকু বলতে পারি যে অনেকেই বলেন যে আপনারা আসলে কেউ কেউ পরীক্ষা দিবেন, কমেন্টস অবগত করেন, তাদের জন্য বলছি আপনি দয়া করে সময় সুযোগ হলে এই পড়াটা একটু পড়ে নেবেন। শুধু আমার এটা না, আপনারা নিজেরাও পড়ে নেবেন, নিজেরাও একটু নোট করবেন, দেখবেন দারুণভাবে উপকৃত হবেন। এটা কিন্তু অনেক বেশি প্রাসঙ্গিক। এবং এই যে সিক্স পয়েন্ট বলেন, সিক্স পয়েন্ট না হলেও অন্ততপক্ষে এইটা যে একটা দারুণ বক্তব্য নিঃসন্দেহে আপনি কিন্তু চাইলে আপনার প্রয়োজন আপনি ব্যাখ্যা করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন, অবগত করবেন। আর কেউ যদি একেবারে জিরো থেকে অ্যাডভান্স লেভেলে ইংরেজি লেখা শিখতে চান তাহলে দয়া করে কমেন্টে দেখতে পারেন, সুলভ মূল্যে প্রি রেকর্ডেড কোর্সটি ক্রয় করতে পারেন। তাছাড়া অন্যান্য সুযোগ তো আছেই। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। Best wishes for you, take it easy.